বাবার দেয়া ১০ টাকার যে মূল্য, সেটা নিজে যেদিন ২ টাকা উপার্জন করা শিখেছি, সেদিনে বুঝেছি সেই ১০ টাকার কি মূল্য। ওই ১০ টাকায় কত পরিশ্রম, কত শ্রম দেয়া থাকে, হ্যাঁ? হালাল পয়সায় যখন ১০ টাকা ইনকাম করা হয়, তখন বোঝা যায় যে এই টাকাটা কত কষ্টের উপার্জন এবং সেই টাকাটা আমি কোন খাতে ব্যয় করব। আগে যখন আব্বুর থেকে টাকা নিতাম, চাইতাম, কিছু মনে হইতো না। মনে মনে মাঝে মাঝে ভাবতাম, মানুষের আব্বুরা মানুষকে কত টাকা দেয়, কত কিছু করে, আর আমরা ১০ টাকা চাইলে এরকম করে। আসলে এখন বুঝি, আসলে বাস্তবতা অনেক বেশি কঠিন। যখন থেকে ইনকাম করা শিখছি, নিজের কাজ নিজে করা শিখেছি, নিজের অর্থে ব্যয়টা নিজের উপার্জনের টাকা করা শিখেছি, বাস্তবতা অনেক বেশি কঠিন, ঠিক আছে? আমার ফ্যামিলির সদস্য বলে যে, "তুমি এখনো ডিমের কুসুমের ভেতরে আছো। বাহিরের জগৎটা অনেক বেশি কঠিন।" আসলে সত্যিও তাই। জীবনটা অনেক বেশি সহজ নয়। এখানে প্রতি পদক্ষেপে আপনাকে পরীক্ষা দিতে হয়। তারপরও যে আলহামদুলিল্লাহ দিয়েছে এবং হচ্ছে আল্লাহ যে কর্ম করার তৌফিক দান করেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আল্লাহ তাআলা যে আমাকে কত বড় নিয়ামত দিয়েছে, আমি তার শুকরিয়া আদায় করে কখনোই শেষ করতে পারবো না। এজন্য আবার কিছু কিছু মানুষ খুব বেশি জেলাস ফিল করে। আবার খুব বেশি মানুষ উপরে উপরে খুবই মানে সংবর্ধনা দেয়, কিন্তু আসলে মনে সেটাকে কখনো অ্যাকসেপ্ট করতে পারে না। যাই হোক, মানুষের বদনজরের অনেক বেশি শিকার হয়েছি। তারপরও যে আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিক রেখেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। তো সবাই সবার সৃষ্টিকর্তার প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকবেন, শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনটাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিবে, আলহামদুলিল্লাহ। আর এই কাজটা আমার জন্য অনেক বড় একটা নেয়ামত। আমি সবসময়, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন শুকরিয়া আদায় করব আমার রবের। কারণ আমি এখন ১০ টাকা উপার্জন করতে পারি, আমি জানি এর মূল্য কতটুকু।